তো বন্ধুরা এখন দেখো বাজে ওই সাড়ে চারটা কি চারটা এরকম হয়তো হবে, আমি টাইমটা এখনো দেখিনি, একবার দেখেই বলি। তো দেখো চারটা পঁচপান্ন বাজে। আর আমার মেয়ে মানে এত পাকা, তোমাদের সাথে কি মানে কি বলে যে শেয়ার করবো আমি নিজেও বুঝতে পারছি না। এত ভোরবেলা উঠে আর এই যে দুষ্টুমি, ওর পাপার সঙ্গে ডিস্টার্ব করবে আর ওর জানলা খুলে দিতে হবে। তো আমি প্রথমত জানলাটা খুলে দিয়েছিলাম, এখনও পর্দা সরাবে, ওইদিকে কে যাবে তাকে ডাকবে, সবাই ওদিকে নদী যাতায়াত করে সকালবেলা, বা গরু টরুকেও বের করে, ওদিকে চিল্লা চেঁচামেচি শুরু করে দেবে। তো ওর পাপা কিন্তু এখনো উঠেনি, আর ওর দুষ্টুমিটা তোমরা খালি এক নজর দেখে নাও। তো সকালবেলা মানে ভোরবেলা আর কি, সকাল না ভোরবেলা ও পেশাব পটি করেছিল, তো সেগুলো পরিষ্কার করে দিয়েছি, আর ঘুমাবে না। আর আমাকেও ঘুম পাড়তে দেবে না, আমাকে এখন উঠতে হবে। আর সঙ্গে ওর মাসির সঙ্গে চিল্লা চেঁচামেচি করছে, ওর মাসিও উঠে তো একেবারে বোম হয়ে গেছে গরমে, বলে আমার ঘুম হচ্ছে না। তারপরে বাড়িতে মনে করো ওরা সাতটা আটটার দিকে ওঠে, আর এখানে একেবারে মানে এত সকালবেলা উঠতে লাগে ভোরবেলা আর কি, কি বলবো আমার মেয়ের জন্য। আর এদিকে ওর পাপাকে আমি যদি একবার ইশারা করেছি তাহলে তো কাম একেবারে শেষ, মানে ও আমি যদি বলি ধর ও ধরবেই। তো এখন দেখবে। আর এই যে দেখো আমি বলেছিলাম না আগের দিন যে আমার মেয়ের শরীরে হাম উঠেছে, তো এই যে দেখো তোমরা কি বলো আমি জানি না, তবে আমরা পক্সও বলি, তো বাংলায় আবার বলে যে ঠাকুরানি হয়েছে, আমাদের মানে কি বলবো আমাদের গ্রাম অঞ্চলে এটা বলেই চেনে। তো সারা শরীরে ওর উঠতেছিল, এর জন্য নিরামিষ, তার জন্য কিন্তু আমার অনেক নিয়ম কালকে মানে বলা হয়েছে। তো কি নিয়ম বলা হয়েছে সেগুলো আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর এই দেখো আমার পাকা বুড়ি।
ফোনটাকে মারছিস কেন? কি করছে তোকে ফোনটা? চলে না, আমাকে দাও, দাও আমাকে দাও। দেখো চলে। হুম, ওই ফোন রাখ, পাপাকে ডাক, পাপাকে ডাক, পাপাকে ডাক। বলে পাপা ওদিকে যাবো যে ঘুরু ঘুরু। আয় পাপাকে ডাক, পাপাকে ডাক। তোর ফোন, এই যে পাপাকে ডাক।
এই এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, এই যে পাপা নুকু দিছে দেখ, দেখ তোর ভয়ে পাপা লুকাইছে।
আর এই সময়টা মনে করো একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর কি, ঠান্ডা লাগে, এই সময়টা কিন্তু ভালোই ঘুম হয়। আর এই সময়টাই যদি মনে করো এরকম দুষ্টুমি করে তাহলে কার না গরম হয় তোমরাই বলো। কিন্তু গরম হয় করবেটা কি বলো, আমাদের আমরা যদি সহ্য না করি তাহলে সহ্য করবেটাকে। তো এই কারণে হচ্ছে ওর বাবা, আমি বললাম থাক ডিস্টার্ব করছে, আবার এদিকে তাই কেয়ালিও একটুখানি করছিলাম।
কি শয়তান রে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ পাপা, পাপা এমন নুকু দিছে পাপা দেখা যায়।
আর ও দেখো একবারে ক্যাথা মাথা মুড়ি দিয়ে একেবারে ঘুমে, মানে ঘুম আর কি ওর ভাঙে না। তো যাই হোক, মেয়ে আর আমি মিলে দুষ্টুমি করছিলাম দুজন মিলে।
ধর ধর।
তো good morning everyone, welcome back to my channel Pompi lifestyle hundred K. তো তোমরা সকলে কেমন আছো? সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছো। তোমাদের টাইম দেখেই নিলে তো প্রায় পাঁচটা বেজে গেছে, এখন আমি উঠলাম। তার সাথে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো। তো সকাল মানে সকাল বলতে ভুল হবে, ভোর থেকে রাত। তো এখন করব গরু ছাগল বের করব। তো যাই হোক,
তো গরু ছাগল বের করার পরে আজকে দেখলাম আর কি যে ওয়েদারটার ব্যাপারটা, যে একটুখানি রোদ হবে, তো ভাবলাম চলো খড়িগুলো বের করে দেওয়াই যায়। আর আজকে না অনেক কাজ রয়েছে, তো তার সাথে আবার একটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম যে চলো সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকেও তো রথ রয়েছে, তো ভাবছিলাম যে চলো অনেক কাজ রয়েছে, তার মধ্যে একটুখানি যদি আবার পুজো টুজো দিতে হয়, তো এই কারণে সকালেও যেহেতু ভোরবেলা উঠেছিলাম। আর এখনও সূর্যি মামা দেখো কেবলমাত্র উঠবে উঠবে ভাব, তো খড়িগুলো বের করে দিলাম, যদি রোদ হয় তাহলে শুকাবে, আর যদি বৃষ্টি পড়ে তাহলে কি ভিজে যাবে। তো একে একে সমস্ত রকম খড়িগুলো চলো আগে বের করি, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো সব খড়ি মেলে দেওয়ার পরে এদিকে যে ভুট্টা খ্যাতটা রয়েছে, তো এগুলো এই ভুট্টা মানে ভুট্টা খ্যাতটা তো আমরা করিনি, মানে অন্য কেউ করেছে। তো ভুট্টার যে গাছগুলো রয়েছে তো সেগুলো না আজকে তোমাদের দাদাভাইয়ের কাটার কথা, মানে ওই আমার পাশের বাড়ির মানে জেঠু শ্বশুর হবে, কাকা শ্বশুর, আর তোমাদের দাদাভাই মিলে কাটবে। তো আমাকে বলেছিল যে তোমাদের দাদাভাইকে ডাকতে, তো ওকে ভাবলাম যে চলো আগে গরুটা তোকে রাখলাম, গরুটা একটুখানি দেখে নিই, তারপর তোমাদের দাদাভাইকে ডাকি। তারপরে গরু টরু বের করলাম, ছাগল বাঁধলাম, বাঁধার পরে খড়িগুলো বের করে দিলাম, দিয়ে তোমাদের দাদাভাইকে ডাকলাম। ডাকার পরে আমি চান করে নিলাম, চান করে টোরে এখন হচ্ছে কাপড়গুলো মেলে দেওয়ার পালা, তাই কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আমি আজকে আমার ব্লগে না কিছু কথা বলবো, হয়তো কথাগুলো অনেকের গায়ে লাগবে বা অনেকে গায়েও মেখে নেবে, তো আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলছি না, আর যাকে উদ্দেশ্য করে কথাগুলো বলবো তার তো গায়ে লাগতেও পারে। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, তাইলেই বুঝতে পারবে। আর যদি কাউকে মানে মনে করো আমি কাউকে আঘাত দিয়ে কথাটা আজকে বলি বা কারো আঘাত লেগে থাকে আমার এই কথাটা শুনে, তাহলে আমি জোরহাত করে বলবো যে আমাকে তাহলে তোমরা ক্ষমা করে দিও, আর না বললেও পারি না। মেন কথা হচ্ছে দেখো, আমার এখানে কিন্তু আমি শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি একদমই বলি না, কারণ আমি আমার শ্বশুর বাড়িতে নেই, আমি আমার নিজের বরের বাড়িতে রয়েছি। তো এই কারণে আমি শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি একদমই কিন্তু করি না। আর বরের বাড়ি বলতে এই বাড়িতে ওর আর আমার দুজনের মানে মিলিয়েই এই বাড়িটা তৈরি হয়েছে, ভেঙে আর বললাম না কথাটা। তো এর জন্যই হচ্ছে ওর যতটা মনে করো অধিকার, আমারও কিন্তু ঠিক ততটাই অধিকার। তো এখানে কিন্তু আমাদের সংসারে আমরা দুজন, মানে হচ্ছে আমার বর, আমি আর আমার মেয়ে, এই দুজনের মাঝখানে মানে আমার আমাদের কলিজার টুকরা আমার মেয়ে, তো এই তিনজন নিয়ে কিন্তু আমাদের দুনিয়া, ঠিক আছে। এখানে কিন্তু আর কোনো বাড়তি মানুষ অ্যালাউ নেই, বা বাড়তি মানুষকে আমি ধরি না হিসাবে। তো মেন কথা হচ্ছে কি জানো তো, কথায় আছে না বাঙালি কথায় যে মরা বাচ্চাকে বুকে বেঁধে রেখে তো লাভ নেই না, এটাই হচ্ছে মেন কথা। তো আবারও একটা কথা আমার রাজবংশী ভাষায় বলে যে চিকা মেরে হাত গন্ধ করা, তো আমিও সেটা করতে চাই না। তো মেন কথা হচ্ছে ব্যাপারটা আমার এতটাই খারাপ লেগেছে যেটা আমি বলতে চাইনি, ভেবেছিলাম এরকম ধরনের কোনো ভিডিও করবোই না, আর যেহেতু আমার ভিডিও সেরকম কেউ দেখেও না, সেরকম ভিউজও হয় না, তাই আমি এইসব কথা বলতেও চাই না। কিন্তু যতজনেই দেখুক, যতটাই ভিউজ হোক না কেন, নিজস্ব লোকগুলোই বেশি দেখে। তো নিজস্ব লোকগুলো যেহেতু ভিডিওটা বেশি দেখে, তো এর জন্যই হয়তো এই ভিডিওটা দেখার পর খটকা মটকা লাগতেও পারে, ঝামেলাঝাটি অশান্তি হতেও পারে, আবার নিজের লোকরাই বেশি গায়ে মেখে নিতে পারে এই কথাগুলো, কারণ তারা যে আমার সাথে যেরকম ব্যবহারটা করে তারা কিন্তু জানে। আর তার থেকেও মেন কথা হচ্ছে দেখো, মনে করো মানে কি বলবো, অবস্থা থেকেই ব্যবস্থা। তো এদিকে আমি চান করে কিন্তু কাপড়গুলো শুকাতে দিচ্ছিলাম, আর বুনুর সাথে গল্প করছিলাম, আর সাথে তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করছিলাম। তো বিষয়টা হয়েছে এরকম যে মানুষ কিন্তু আমাকে নিয়ে ভালোই সমালোচনা করে, আর তার থেকেও মেন কথা হচ্ছে মানুষ আমাকে কি নজরে দেখে এবং কি হিসাবে দেখে, কিভাবে নেয়, সেটা কিন্তু আমি সত্যি কথা বলতে আমি প্রমাণ পেয়ে গেছি। আর সেই প্রমাণটা পাওয়ার পর এতটাই কিছু মানুষের প্রতি আমার মানে আক্ষেপ হয়ে গেছে যে শালার মানুষগুলোকে কথা বলার তো দূরের কথা, তাদের সঙ্গে মিশার তো দূরের কথা, আমি তাদের মুখও দর্শন করতে চাই না, এরকম একটা না মানে জেদ জন্মে গেছে মনের মধ্যে। তো মেন কথা হচ্ছে সেই মানুষগুলো কিন্তু মানে অতটা কাছের মানুষও নয়, আবার অতটা মানে পর মানুষও নয়, মানে আপন পর দুটোর মাঝ মাঝামাঝি মানুষগুলো পড়ে।
তো আমার মেয়ে এবং আমার বর এবং আমাকে নিয়ে, আমাকে নিয়ে তো করে করেই ঠিক আছে, কিন্তু আমার বর আর আমার মেয়েকে নিয়ে যদি খারাপ উদ্দেশ্য তাদের মনে থেকে থাকে, আর আমি যদি সেটা জানি, তাহলে আমি কি কখনো তাদের ছেড়ে দেবো? নিশ্চয়ই ছাড়বো না আমি তাদেরকে। তো তাদেরকে আমি এই ভিডিওতে একটা সাবধানতা করতে চাই যে দেখো, শুধরে গেলে খুবই ভালো, আর যদি না শুধরাও তাহলে এর পরিণাম কিন্তু বিশাল হবে, খুব ভয়ঙ্কর হবে। তো মেন কথা হচ্ছে যে বাড়ির বউটা নিজের তৈরি করা সমস্ত কিছু, নিজের হাতে সমস্ত কিছু তিলে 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 সাজাচ্ছে, বলে না বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু তৈরি হয়, তো সেরকম দিন রাত খেটে দুইটা মানুষ আমরা সংসারটাকে এত সুন্দর করে সাজাচ্ছি। দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রম করে করে তোমাদের দাদাভাই আজকে এই জায়গাটায় এসেছে। ওর জীবনের সুখটা ও নিজে তৈরি করেছে। তো কতটা কষ্ট দুঃখ নিয়ে যে এই যে দিনগুলো কাটিয়েছে আমার বরটা, সেটা হয়তো অনেকে ধারণা করতে পারবে না, না বললে বা না দেখলে। তো আমি যতটা জানি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, এর বেশি করতে চাবো না। তো মেন কথা হচ্ছে দেখো, মনে করে যারা অল্পতেই খুশি থাকে, অল্প কিছু পেয়েই হ্যাপি থাকে এবং মানুষকে সম্মান করতে জানে, বিশ্বাস করতে জানে, ভরসা করতে পারে, তো সেই মানুষটাই দিন শেষে ঠকে যায়। আর যেই মানুষটা মনে করো মানে বিরাট কিছু চেয়ে বসে, মনে করো আজকে সোনার হরিণ লাগবে, কালকে আমার স্বর্গের চাঁদ লাগবে, পরশু হচ্ছে তোমার মুন্ডু খাবো, তারপরে মনে করো তোমার শরীর চিবিয়ে খাবো, এরকম একটা যে মানুষগুলো ব্যাপারটা করে না, সেই মানুষগুলো দিন শেষে দেখি ভীষণ লেভেলের সুখী হয় এবং সেই মানুষটা পৃথিবীর সমস্ত কিছু পায়, কিন্তু পায়টা কতদিনের ভাই? ওই রাক্ষসী বলে না, রাক্ষসী এবং রাক্ষস মানুষ, তো সেরকম ধরনের। আর আমাদের মতো মানুষগুলো গরিব, আমরা কিন্তু গরিব, আমি কিন্তু গরিব, এবার আমরা খেটে খুটে খাই, দিনমজুরের বউ আমি, দিনমজুরের মেয়ে আমি। এবার হচ্ছে দিন শেষে আমি মানে কি বলে দুঃখে মেলাবো সুখে খাবো, সেটাও কিছু মানুষের সহ্য হয় না। তো যাই হোক, অত ডিটেলসে ভেঙে বলছি না, আর সেরকমভাবে বলতেও চাই না, কারণ আমি চাই না সেই মানুষগুলোকে নিয়ে উদ্দেশ্য করে কোনো কথা বলতে, কিন্তু না বললেও হয় না। তো ওই বললাম না সাবধানতা করছি, তো নিজেই আমি অনেক কিছু হয়তো মাথাটা গরম রয়েছে তাই হয়তো বললে ফেলাম, অনেক কিছু বললাম হয়তো, তো তোমরা আমাকে একটু ম্যানেজ করে নিও আর ক্ষমা করে দিও, ঠিক আছে? সকলের জন্য এই কথাগুলো নয়। তারপরে হচ্ছে পুরো চান করে পুজো দিয়ে পুরো বাড়িতে ধুনো টুনো দিলাম এবং হচ্ছে ভোগা যে বলে আমরা যে ভোগা দিই সেটাও জ্বালিয়ে দিলাম। তো পরে শুনলাম যে মা বললো ফোন করে যে রাত্রেবেলা দিতে হয়, দিনের বেলা সকালবেলা দিতে হয়।
তো বন্ধুরা, তোমরা অনেকে হয়তো বলবে আমার সিঁদুর নিয়ে প্রশ্ন তুলবে, তো সবাইকে একটা কথা আমি বলতে চাই, তার আগে একটা জিনিস দেখাই তারপরে বলছি। হ্যাঁ দাঁড়াও। তো আমার মেয়ের যেহেতু হচ্ছে পক্স উঠেছে, মানে বাংলা ভাষায় ঠাকুরানী, তো মেয়েকে ঝাড়তে হচ্ছে নিয়ে গেল। আমরা যে সেদিন গেছিলাম ওখানেই ওর আজকে ওর বাবা নিয়ে গেল। তো আমি বাড়ির কাজ সকাল থেকে তোড়জোড় শুরু করে দিয়েছিলাম যে ও কাজ করবে, আমি নিয়ে যাব। তো তারপরে ওই মানে পাশেই কাজ করছে, এদিকে ভুট্টা খাটটা সকালবেলা তোমাদের দেখালাম, সেখানেই ও কাজ করছে। তো ওই গেল, তো আমি এদিকে একটু কাজ করতে পারবো এখন। তো এইদিকের নিয়মে হচ্ছে লাল জিনিস পরতে নেই, লাল জিনিস ব্যবহার করতে নেই, অনেক নিয়ম আছে তার মধ্যে। তার জন্য আমি হাতের পলাও দুটো খুলে রেখেছি, আর লাল সিঁদুর পরতে বারণ করেছে, লাল টিপ পরতে বারণ করেছে, সমস্ত কিছু লাল অ্যাভয়েড করতে বলেছে। তো এর জন্য যা কিছু লাল আমি পরি, লাল ব্লাউজ, লাল মানে শাড়ি, সায়া থেকে শুরু করে সমস্ত কিছু তুলে রেখেছি, আর পরছি না।
তো লাল জিনিস নাকি পরতে নেই, ওরা বলে যে স্বয়ং মা এসেছে এর জন্য। আর আমাকে বলেছে লাল সিঁদুরটাও না দিতে। তো আমার কাছে এই কালারের খয়েরি সিঁদুরটা ছিল, একটু কালো খয়েরি, তো সেটা সেই সিঁদুরটাই ব্যবহার করছি। আর টিপ এখনও পরিনি দেখো, আর আমি তো দুল পরিই না আগাগোড়া, তোমরা জানো। আর পলা ছিল আমার হাতে, যে কিন্তু ভ্যাজলেট পলা ছিল এই দুই হাতে দুটো, তো আমি কিন্তু সেটাকেও খুলে রেখেছি। তো এইটুকু ক্লিয়ার আশা করি বোঝাতে পারলাম। তো কিছু কিছু ক্ষেত্রে অনেক কিছুকেও অ্যাভয়েড করতে হয়, অনেক কিছুকে ইগনোর করতে হয়। মানে কি বলবো, মানুষ বলে যে লাল জিনিস লাল সিঁদুর পরতে হয়, কিন্তু দেখো মানে নিয়মের ক্ষেত্রে সেটাকেও অ্যাভয়েড করতে হয়। তো সকালে আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হলো, এখন আমার চা খাওয়াও কিন্তু হয়ে গেছে। তো আমি কখন উঠেছি তোমাদের সঙ্গে তো শেয়ার করেইছি, তার সাথে আমার সমস্ত কিছু দেখো কাজকর্ম সকাল সকাল হয়ে গেছে। আর এই আমার তুলসী ঠাকুর, তুলসী ঠাকুরটাকে নেক্সট বড় করার প্ল্যানিং চলছে একটুখানি বানানোর। তবে আমার জেঠু শ্বশুর যে মারা গেছে ছয় মাস হোক, তারপরে ঠাকুরটা বানাবো, এখন বানাবো না। আর এদিকে তোমরা একটা জিনিস দেখো, এই যে পোকা দেখতে পাচ্ছ, এই যে পোকাটা দেখাই যায় না না, এই যে পোকা আমার সম্পূর্ণ গোলাপ গাছ নষ্ট করে দিয়েছে, সম্পূর্ণ গোলাপ গাছটা, ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এই ফুলগুলো এরকমভাবে ডিজাইন করে দিয়েছি, আবার দেবো পুরো বাঁশটাতে, কিন্তু সময় হচ্ছে না। এদিকে আমার আদাটাও হয়ে গেছে, এই ফুলটাতেও পোকা ধরেছে। আর এই ফুলটা ছাগলে ভেঙে টেঙে চুরমাচুর করে দিয়েছে। তো চলো বাকি কাজগুলো করে নিই, আর তোমাদের সাথে পরে কথা বলছি।
তো যেটা না খেলে আমার একদমই এনার্জি আসে না, সেটা তো খেতেই হবে। তো চলো আমি সকালে মানে চা করেছি, তোমাদের দাদাভাই ছাতু খেয়েছিল আর বুনু চা খেয়েছে, আর আমি এখন চা খেয়ে এটুকু খেয়ে কাজে নেমে পড়বো। তো তারপরে দেখো আমি এক গাল সুপারি মুখে দিয়ে আবারও চলে গেলাম ভুট্টা খেতে, সেই খড়িগুলো আনতে, মানে ভুট্টার গাছগুলো। তো এগুলো দিয়ে রান্না করলে মনে করো বর্ষার সিজনে তো এগুলো দিয়েও রান্না করা যায়। আর জানোই তো উনুনে রান্না করলে কত খড়ি কাটার অভাব পড়ে বা প্রয়োজন পড়ে, তো সে কারণেই আর কি এগুলো জমা করে রাখা।
গেছে আজকে তো অনেকটা বেলায় উঠেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এতক্ষণ থেকে ভুট্টার খড়িগুলো আনলাম, ভুট্টার গাছগুলো। তারপরে ভীষণ শরীরটা চুলকানি উঠে গেছে, মানে এত কুটরা কুটরি শরীরের মধ্যে পড়েছে। তো তারপর চান টান করে টোরে দুপুরের ভাত বসালাম। তো দুপুরের জন্য কি রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো দেখো। দিয়ে হয়েছে মুগ ডাল, এখানে তেতো করলা ভাজা, কোনো কিছুতে ফোড়ন দেওয়া চলবে না বলেছে, ফোড়ন ছাড়া সব সেদ্ধ সেদ্ধ। আর এদিকে দেখো রয়েছে পনির, পটল আলু কষ দিয়ে পনিরটা রান্না করছি। তো তোমাদের দাদাভাই কিন্তু মানে মাছ মাংস ছাড়া ও কিন্তু খেতে চায় না একটা দিনও। আর এদিকে তো এখন মেয়ের সমস্যা, খেতেই হবে যে করেই হোক, এখন এই হাল।
তো বন্ধুরা এতটাই রোদ দিয়েছে যেটা বলার মতো না, তোমরা হয়তো পরিবেশটা দেখে বুঝতেই পারছো যে কত রোদ দিয়েছে। আর আমি ওইদিকে মানে ভুট্টার গাছ আয়না রাখলাম, এইদিকে রাখলাম, ওইদিকে রাখলাম, তিন ঢিপে আয়না রাখছি। তারপরে তো রান্না বসালাম। তো গরুকেও এখন জল দেওয়া হলো, তোমাদের দাদাভাইরা ওইদিকে গাছগুলো কাটছে। তো তারপরে হচ্ছে আমি মানে কি কি বলে জলটাকে একটুখানি জল দিলাম, আর তোমাদের দাদাভাই একটা মাজা নিয়ে আসলো, সেটাও খাওয়া দাওয়া করলো। আর আর আমাদের এদিকে এমন একটা জিনিস বেরিয়েছে, মানে মানুষ বলো বা গরু ছাগল বলো, মানে সব কিছু আমরা বলি না যে ঠাকুরানী, ওরকম বেরিয়েছে। মানে গরুগুলো, ওই একটা গরু আমাদের খেতে পড়েছিল, তখন দেখলাম মানে কি বলবো, পা হাত পা একেবারে মানে সরি মানে পা চারটা আর শরীরটা মানে ছুলে গেছে, এরকম অবস্থা। আর অনেকের গরু নাকি মারাও যাচ্ছে এই দিকে আর কি শুনলাম। তো এই জন্য ভীষণই ভয়ে চেপে গেছে আমার মনে একটা। আর তোমাদের দাদাভাই এই যে দেখো ভুট্টার গাছগুলো কাটছে, তো খুব তাড়াতাড়ি কাটা হয়ে যাবে।
তো ভুট্টার গাছগুলো মানে শুকনা যেহেতু এতদিন রোদ পেয়েছে, তারপরে কাটার পরে দিয়েছে আবার আগুন লাগায়। দেওয়ার পর দেখো কি অবস্থা হয়েছে, চারিদিকে পুরো বাড়ি ভর্তি ধোয়া হয়ে গেছে।
তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, অনেকটা বড় হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।